তুমি আল্লাহ, আমার বাড়ি কি
কিটা?
এদিক সরে আসো, এদিক সরে আসো।
রে?
আল্লাহ, সুভাষ আছে, ও সুভাষ আছে।
এই চাচি না, চাচি না, আপনি শালি হয়, আপনি ভুলে যান কে?
হ্যাঁ, ও ও শালে।
নেই ওই
আল্লাহ
চাচি কয় কি আমি কি চাচির বয়সী কি রে? মহিলা রে শুনে কি করে আসলি?
আল্লাহ চাচি।
এই এর ভাই, আপনি যদি তো জ্বালা।
ও ও
ওই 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 ওই,
লতা তুমি, আল্লাহ, আমার বাড়ি কি
কিটা?
এদিক সরে আসো, এদিক সরে আসো।
রে?
ওকে দেখতে পাবো, বুঝছো? এদিক সরে আসো।
ভালো আছো চাচি? এই ও
এই আমি লাভ, আমি আপনার বোন, এই যে আপনার শালি, এই মুড়ে
ও ঈদ মুবারক। এই না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো তো, একাকে থামাও ময়না, একাকে থামাও।
নাটক বাজ নাটক থামান।
টানা ছাড়ছে এখন আমার।
না,
তুমি আমার বাড়ি, ওরে বাবা রে, এই প্রথম।
আসলাম, তোমাকে নিতে আসলাম।
কেমন আছো তুমি?
গাড়ি এলাকা এখন আর কেউ চিনতেছে না।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকায় কি হইছো?
বাস তো থাকছি
রোজা আছো? এই রোজার দিনে আসার কোনো কাজ, মানে এক গ্লাস পানিও খাইতে দিতে পারবো
অবশ্যই।
না, আসলে এসেছি মানে, হ্যাঁ তোমাকে
না। সবাই রোজা?
সবাই আমি নিয়ে যেতে এসেছি ভাই, আপনি সরেন।
নিয়ে যেতে এসেছি।
ওকে আমি তো যাইতে দেবো না ঈদের আগে।
এ না, আমি তোমাকে নিয়ে যাবো, চলো।
আচ্ছা তো থাক, আমি চলে গেলাম।
আচ্ছা যান আপনি, যান।
হ্যাঁ সত্যি
আমার লতাকে পাইছি, এখন আর দরকার
হ্যাঁ যান, আচ্ছা যান। এক তালি দাও তো, এক তালি দাও, যান আপনি।
না না না, বাসায় মেহমান আসলে তাড়াই দিতে হয় না।
হ্যাঁ
ভাইয়া আসেন, বসেন না।
আচ্ছা,
মাশাআল্লাহ। কি না, এখানেই থাকি আসলে।
কি হয়েছে?
তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি,
আল্লাহ কি বলে,
দেখো।
ঢাকা থেকে তোমার এক দাদিমা, মানে আর তোমাকে নাকি তার দাদি নাতির মতো লাগে, তাই তোমার জন্য এখানে শাড়ি চুড়ি এবং
তোমার ভালো ভাই আসলে মনে হচ্ছে বাবু নাকি বলবো, বুঝছেন?
না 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 না, ওনার নাতি, ওনার মেয়ে, ছেলে মেয়ে আছে এরকম। তে আসলে তোমার জন্য শাড়ি চুড়ি এবং গলার দুল পাঠিয়েছে
আমি গিফটটা দেখবো, বুঝতে পেরেছেন আপুর সাথে।
কোথা থেকে বললেন?
ঢাকা থেকে।
আসলে এত দূর থেকে এত ভালোবাসা, আল্লাহ। আমার সাথে কোনোদিন কথা হয়নি, বার্তা হয়নি, আমার জন্য গিফট পাঠাই দিছে।
না, সব সময় তোমার ভিডিও দেখে, তোমার ভিডিও দেখে, এই জন্য আসলে তোমার জন্য গিফট পাঠিয়েছে।
আল্লাহ, এত ভালোবাসা।
দেখো খুলে কি আছে।
একটু দেখো,
আমি আগে খুলে দেখি। হ্যাঁ, আসলে যেটাই উপহার পাঠাক, উপহার তো উপহারই।
জি,
উপহার কখনোই
আর হচ্ছে মেন কথা হচ্ছে তিনি আমাকে ভালোবেসে পাঠাইছে, এটাই আমার কাছে মানে অনেক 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 মূল্যবান।
যে যখন কথা বলে তার।
ভাইয়া এটা আটকায় দেবো না
ওকে, আমি আটকে দিচ্ছি। আসলে এবারে আমাদের তো তুমি বুঝবা না, ঠিক আছে?
এটা। হ্যাঁ হ্যাঁ, আমি আসলে বাড়ির মানুষ, কিন্তু বাড়িতে কখন কি কি আছে আমি কিছু।
জি জি। আচ্ছা খুলে দেখো যে ওর ভেতর কি আছে।
আল্লাহ, উল্টা দেখে উল্টা ঠিক আছে।
সমস্যা নেই।
এটা ধরো।
হলো এই যে বাক্স বেড়ে যাচ্ছে, জাদুর বাক্স।
বিসমিল্লাহ।
হ্যাঁ, আসলে ভালোবাসা দেওয়া।
ওয়াও, অনেক সুন্দর একটা কালারের
দাও,
এবারের ঈদেতে লাল শাড়ি নিবা।
শাড়ি। আবার ম্যাচিং চুড়িও আছে, বাপরে
হ্যাঁ, আবার ম্যাচিং দুল আছে।
অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার। বাপরে, এটা আবার দুলও আছে।
হ্যাঁ, দুল চুড়ি সবই আছে।
সবই আছে।
তিনটা জিনিসই আমার পছন্দ সে।
এখন তোমার খুশি দেখবো বিদায় আমি আর ভিডিওর মধ্যে নেই, আমার লজ্জা করে।
<laughs> আসলে আমি কিছু কথা বলি।
বল।
তো মানে <clears throat> আমার ভাবনাতেই ছিল না যে মিডিয়ায় আসার পরে মানুষের এত এত ভালোবাসা পাবো, যে এই যে কত দূর ঢাকা, পাবনা থেকে ঢাকা, কিন্তু মানে হাইসে যদি যাওয়া যায় তাও 4 ঘন্টা লাগে।
জি
তো এত দূর থেকে যে মানে আমার সাথে কোনো কথা নাই, কোনোদিন আমি কথাও বলি নাই, মানে তাকে আমি চিনিও না, তিনি শুধু আমার ভিডিও দেখে, সেই ভিত্তি করে যে এত দূর থেকে কোরিয়ার করে মেবি পাঠাইছে, তাই না?
জি,
প্যাকেটিং দেখে বুঝলাম। সো পাঠাইছে। আসলে ভালোবাসা না থাকলে এটা কখনোই সম্ভব না। তো দাদি বলবো,
দাদি দাদি
দাদি বল।
দাদিকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া রইলো দাদির প্রতি। দাদিকে যেন আল্লাহ অনেক দিন হায়াত দান করেন, অনেক দিন যেন বাঁচায় রাখেন। আর আমার জন্য দাদি দোয়া করবেন যেন আমি আপনাদের ভালোবাসা নিয়েই বেঁচে থাকতে পারি। আর
দাদি আসলে ঈদের 4 দিন পরে হয়তো পাবনা জেলাতে আসবে। আমাদের বাসাতে আমি দাওয়াত দিছি তাকে, আসলে পারে হয়তো সবাই মিলে একটা আয়োজন হবে।
ইনশাল্লাহ যদি দাদি আসে আমাদের বাসায় অবশ্যই দাওয়াত রইলো। ঈদের টাইমে আসলে আমার দাদি, মানে ঈদের কি যে কোনো টাইম আমার দরজা তার জন্য খোলা, আমাদের বাসায় চলে আসবেন।
আসলে খুবই ব্যস্ত, তোমার দাদা নাই, বাড়ির কাজ করতেছে, এই বাড়ির কাজ নিয়ে খুবই ব্যস্ত, কিচিং রুমে কাজ করতেছে, এটা নিয়ে খুবই ব্যস্ত, তবু আসতে চাইছে, দেখা যাক কত দূর যায়।
কি করে দাদি? ও আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে যদি দাদি আসে। আর আমার জন্য এই তো বললাম, আমার জন্য দোয়া করবেন। আসলে এতটা পছন্দ করেন আপনি আমাকে, যার জন্য ঈদের একটা সময়, ঈদের সময় নতুন ড্রেস, নতুন শাড়ি পাইতে সবারই ভাল লাগে, তাই না?
জি
তো আমি গিফট পেয়ে আমি অনেক আনন্দিত। দাদির জন্য অনেক দোয়া। আমি আসলে আমার দেবার মতো কিছুই নাই, শুধু দোয়াটা ছাড়া।
আছে আছে।
দোয়া দোয়া এটাই অনেক কিছু।
না, দাদি আসলে সব সময় তোমার মিষ্টি কণ্ঠে গান সব সময় শোনে, এই সেটুকু দিলে আসলে দাদি খুব খুশি।
ও মাই গড, ঠিক আছে।
দাদির কোনো গান আছে?
না সমস্যা নাই, একটি তুমি যেটা একটা ভালো লাগে সেটাই।
ভালো আছি ভালো থেকো, আকাশে ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশে ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, হে দিও তোমার মালা খানি, বাউলের মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
মাশাআল্লাহ।
তো দাদিকে শুধু এটাই বলার, আমি ভালো আছি, আপনিও ভালো থাকেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখবো আমার দাদির মানে পরিমাণটা কেমন, আমি যে চিকন
হ্যাঁ হ্যাঁ
একটু হাতে দাও,
দেখি হাতে লাগে নাকি, তাহলে
ঠিক আছে,
আগে হাতে দিয়ে দেখাও, ধারণা আছে
বুঝবো যে আসলে আমার বিষয়ে দাদির আইডিয়া আছে। হ্যাঁ,
না?
আমি অনেক পছন্দ করি চুড়ি, আমি আমার ফেভারিট চুড়ি, ঠিক আছে। আমি চুড়ি মানে শাড়ির সাথেই চুড়ি অনেক পছন্দ করি। দেখছেন দেখছেন, আমি তো পুরাই অবাক, কিভাবে মাপ বুঝলো আমার হাতের।
না ঠিকই আছে,
অনেক সুন্দর।
এই জন্যই তো দাদি।
এখন পরে আমি পুরাতন করতে চাচ্ছি না, আমি ঈদের মধ্যে পরবো ইনশাল্লাহ।
রাখো, থাক, রাখো।
ঠিক আছে।